মাত্র 15 মিনিটের ঝড়ে লণ্ডভণ্ড গোটা শহর। বিকালে ভয়ানক ঝড়ে লণ্ডভণ্ড গোটা জলপাইগুড়ির সাথে ময়নাগুড়ি শহর। ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে, প্রচুর ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে, প্রচুর গাছ পড়ে গেছে রাস্তায়।
বিশ্ববাজার তোমার কিসে এই ফাঁকটা দিয়ে গেছে।
অন্তত 4 জনের মৃত্যু হয়েছে বলে এমনটাই জানা যায়।
হ্যাঁ,
এই দিনে গোটা জলপাইগুড়ি জেলা জুড়ে ঝড়ের তাণ্ডব ছিল, হয়েছে।
দেখছি বাড়ি ঘরলা বেশি ঘরের একবারে কি না বানিয়ে দিয়েছে। দেখছি বাড়ি ঘরে কিছু আছে, দেখছি বাড়ি ঘর কি হারে না ইয়া বানাচ্ছে। চল এদিকে এদিকে যা দেখি
হয় বলে আরো নাই গেছে, ওকে তিনটা লোক বলে মনে
লোক মারা যাওয়ার কথা রে। এত সুন্দর বাড়ি করে দেওয়ার পর আর আশা করা না যায়। তাহলে দেখছিস কি হারে না শক্তিটা হয়ে আসছে। ওদি আসছে তো, হ্যাঁ দেখো তো কি কাণ্ড, দুঃখজনক ঘটনা রে।
বেশি ভিড় লাগছে পারে।
টাকা দিয়ে লাইনের তার ফার সব একেবারে বাড়ি ঘর।
পাটি হরিশঙ্কর করে মালটা না বুঝাই না যে এটাই একটা নয়া বাড়িটা করছে। হ্যাঁ,
কি অবস্থা হুড় করে দেখো, ঠিক আছে, এখানে জল মানে এত হাওয়া। এই যে এই পাকে যে ভেপার বাড়িতে আমার হচ্ছে বাগান মাথা বাগান
তার আরো আগে একবার হচ্ছিল।
এই তোমাদের রেল লাইনটা অনেকটা বাঁচাইছে না, হাওয়াটা নিচ পাশে হাওয়াটা রেল লাইনটা বাঁচাইছে। দেখো বাড়ি ঘরে কিচ্ছু নাই,
এটা বাড়ি রে, বাড়ি দেখা খালি এই অবস্থা।
বাড়িটা কি করে দিয়ে থাকতে বাড়ি মনে হচ্ছে এটা।
আরে ফৌজি ক্যাম্পটা ওইটা কি করছে? ফৌজিলা নামা নেই? হ্যালো, আচ্ছা তুই দেখ তো, এই হৃদয়, আচ্ছা এটা বাড়িটা বুঝা যাচ্ছে দেখ তো।
জলপাইগুড়িতে ঝড়, রাত্রি 12টা বেজে 30 মিনিটে ঝড়ের পরবর্তী অবস্থা। জলপাইগুড়িতে ছুটে যান রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
দিদি, দিদি,
না না।
এই তো সব ভেঙে চুরে গেছে। আরে আর আগে আগে কত আগে বাঁচে ভাই, দেখা যাচ্ছে পুরো।
আবার বলি, প্রশাসনের ভূমিকা অত্যন্ত প্রশংসনীয়। তারা আপন উদ্যোগে যেভাবে রেস্কিউ অপারেশন করেছেন এত তাড়াতাড়ি, এখানে প্রায় 700-800 বাড়ি একেবারে উড়ে গেছে এবং পেশেন্টগুলো দেখলে বোঝা যাবে কারো হাত কেটেছে, কারো পা কেটেছে, কারো গলায় মানে পুরো আমাদের যেটা বলি আমাদের শোল্ডারটা সেটা ভেঙে গেছে, কারো মাথা ফেটে গেছে পুরো, কারো বুকে চাপ পড়েছে, নানা রকম প্রবলেম, মাথায় লেগেছে, চোখে লেগেছে, নাকে লেগেছে। মোটামুটি পেশেন্টরা স্টেবল আছে একজন ছাড়া। আর তিনটে পেশেন্টকে আমরা পাঠিয়েছি এখান থেকে। সেটা একটা নেউটিয়া হসপিটালে গৌতম পাঠিয়েছে, আর দুটো পাঠিয়েছে নর্থ বেঙ্গল
ডক্টর মলয় চক্রবর্তীর
আচ্ছা ক্লিনিকে পাঠিয়েছে। তারা একটু, তবে একটা অপারেশন হয়ে গেছে, ভালো আছে, আর দুটো শুনছি ভালো আছে, একজন মনে হয় দুজনের মধ্যে সিরিয়াস আছে। এই অবস্থা।
রিলিফ ক্যাম্পে গিয়েও দেখা করলাম, মৃতদের পরিবারও দেখা হয়েছে, আপনারা দেখেছেন। এদের ঘরবাড়ি কিচ্ছু নেই। যতক্ষণ ঘরবাড়ি করে না দেওয়া হবে এরা আশ্রয়হীন অবস্থায় রিলিফ ক্যাম্পেই তাদের সময় কাটাতে হবে। প্রশাসন নিশ্চয়ই তার সম্পূর্ণ সহযোগিতা নিয়ে তাদের সম্পূর্ণ পাশে থাকবে এবং প্রশাসনের সাথে যারা যুক্ত আছেন তারা যথেষ্ট উদ্যোগ নিয়ে কাজ করেছে এবং বাদ বাকিটা তাদের আশ্রয়, তাদের খাবার, তাদের রিলিফ, তাদের চিকিৎসা, তাদের অন্যান্য যে সমস্ত রিলিফে আমরা দিই সেগুলো সমস্ত কিছু দিতে হবে, কারণ তাদের কাছে একটা বাসনপত্র পর্যন্ত নেই। ইলেকশন ডিক্লেয়ার হয়ে গেছে, আগামী 3 মাস এমনই একটা অবস্থা, অসহায় অবস্থা, ইচ্ছে থাকলেও আমি নিজে বলতে পারবো না, প্রশাসন প্রশাসনের মতো করবে। তবে আমি মনে করি ওদের বাসনপত্র থেকে শুরু করে আমাদেরও কিছু কিছু নিজেদের উদ্যোগ নিতে হবে, সরকার ছাড়াও। বাসনপত্র থেকে শুরু করে কাপড় জামা থেকে শুরু করে কিছুই ওদের নেই। অবশ্য জেলায় থাকেই, কম্বল থেকে শুরু করে ধুতি শাড়ি থেকে শুরু করে জামা কাপড় থেকে শুরু করে সবটাই জেলার কাছে থাকে। আমি আশা করি জেলা প্রশাসন সঠিক বন্দোবস্ত করবে এবং বাদবাকি যে কাজগুলো আছে আমরা যথাস্থানে কথা বলে প্রশাসনকে বলবো সেগুলো করতে।
দিদি, আলিপুরেও তো অনেকগুলো ঘর বাড়ি নষ্ট হয়েছে, আপনি কি সেখানে যাবেন কালকে?
আপনি যান না, আলিপুরের জলপাইগুড়ি কত দূর?
জিজ্ঞেস করি।
আলিপুরে অরূপ কালকে যাচ্ছে।